मेला दिलों का आता है एक बार।
Hi friends, welcome back to my blog video. এখানে দেখুন আমরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি মেলা দেখতে। আর এই যে এখানে দেখুন বাইরেরটা, আর এবার মেলার আজকে কি কি করলাম আর কি না করলাম আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে my Ahmedabad lifestyle YouTube চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে দেখুন আমি আমার তিতান দুজন মিলে হেঁটে চলেছি। এটা রয়েছে চুবু, এটা রয়েছে মেজদিভাই, ওই যে ওইদিকে রয়েছে ছোটদিভাই, দাদা, আর এখানে রয়েছে ভাগনা। আর এই যে এবার ঢুকে যাব মেলাতে। এই যে কুপন কেটে নিলাম, এক একজনার আর রেট নিয়েছিল এক একজনার হান্ড্রেড রুপিস করে। আর আপনাদের ভিতরে ছিল আপনাদের ওই জলের অ্যাকোরিয়াম ছিল ফিশের, আর এখানে ছিল অনেক বড় বড় সুন্দর সুন্দর মাছ। আর আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, আর সবার সাথে ভিডিওটাকে প্লিজ প্লিজ শেয়ার করবেন। আর এই যেখানে আমরা ভিতরে ঢুকেও গিয়েছি।
सुते दरिया तान के तान के तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
আর ওগুলোর থেকে তো এই জায়গাটা খালি দেখুন, এগুলো ছিল সব ফিশ, ছোট ছোট ফিশ। আর এখানে দেখুন অনেক বড় বড় ফিশ রয়েছে। আর এখানে রয়েছে আমাদের তেলাপিয়া মাছও ছিল এখানে। আর এই জায়গাটা দেখুন, জাস্ট দেখুন একবার কতটা সুন্দর লাগছে। আর এখানে মানে এতটা পরিমাণে ভিড় ছিল না, কোনো ভালো করে ভিডিও ক্লিপ নেওয়াই যাচ্ছিল না। আর এখানে এতটা সুন্দর লাগছে। আর এখানে দেখুন কি বড় বড় মাছ ছিল ভিতরে। ওয়াও, এই জায়গাটা দেখুন জাস্ট অসাধারণ, হাজার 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 মাছ ছিল দেখুন। এই যে এবার আমরা বাইরে বেরিয়ে গেলাম। এখানে এক সাইডে ছিল গণপতি দর্শন করার জন্য গণপতি, আর এই যে এখানে ছিল অনেক রকম জিনিসপত্রও পাওয়া যাচ্ছিল। এখানে দেখুন তিতান এসেই জাম্পিং করা শুরু করে দিয়েছিল। আর এখানে অনেক অনেক রাইডস চলেছিল। আর এখানেও প্রচুর বড়দের সবার জন্য বড় বড় প্রচুর প্রচুর অনেক রাইডস ছিল। আর পুরো মেলাটা দেখবেন, ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে ছিল এক সাইডে মার্কেটের সব কিছু জুতো বিক্রি হচ্ছিল, জামা কাপড় বিক্রি হচ্ছিল, সানগ্লাস বিক্রি হচ্ছিল, প্রচুর গেমসও বিক্রি করাচ্ছিল এখানে, ইমিটেশন জিনিসপত্র। এবার আমরা সবাই মিলে চলে যাব। এখানে একটা প্লাস্টিকের সব কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছিল ওই দোকানটার ভিতরে। নেওয়ার তো কিছুই নেই, খালি একটু দেখবো জাস্ট কী কী পাওয়া যাচ্ছে। যদি কিছু পছন্দ আসে তো অবশ্যই আমরা নেব। এই যেখানে দেখুন সবাই মিলে একে একে আমরা ঢুকে গেলাম। আর আমার ব্লগটা অবশ্যই কন্টিনিউ করবেন।
মামা মামু। আমরা খেয়ে নিয়েছিলাম আইসক্রিম, ছোলে কুলচা। ভিডিও ক্লিপ নেওয়া হয় না। এখানে ভেলপুরি খেতে খেতে ভিডিওটাকে শেষ করলাম। বাই।